হার না মানা জীবনযুদ্ধ, এই গল্পের নায়ক বৃদ্ধ গফুর মল্লিক। তিনি জন্মান্ধ। কখনো ট্রেনে, কখনো বা স্টেশনে নাড়ু বিক্রি করেন তিনি। জীবন সংগ্রামের এই গল্প উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নজরে আসে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তার নির্দেশে বৃহস্পতিবার রাজবাড়ীতে গফুর মল্লিকের বাড়িতে যান আমরা BNP র পরিবারের সদস্যরা। ছিলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul কবির রিজভী।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে গফুর ভূঁইয়ার মতো একজন মানুষ,
গফুর মল্লিককে দেয়া হয় অর্থ সহায়তা।
সরি, গফুর গফুর মল্লিকের মতো একজন মানুষ যিনি দুই চোখ অন্ধ, তারপরেও টুকটাক কিছু ইয়ে করে ছোটখাটো ব্যবসা করে নারকেলের নাড়ু বিক্রি করে জীবন ধারণ করে। এটা কিছু সামাজিক রেসপন্সিবিলিটি আছে, যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত মানুষ তাদেরও দেখার এখানে বিষয় আছে। তিনি যাতে একটা ছোট ঘর বানিয়ে থাকতে পারে, সেটার সহ তা তিনি যাতে তার ব্যবসাকে আরও বাড়াতে পারেন, বৃদ্ধি করতে পারেন, সেই জন্য সহ কিছুটা হয়তো সামগ্রিকভাবে সম্ভব নয়, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সহযোগিতা নিয়ে আমরা তার কাছে এসেছি।
সহায়তা পেয়ে তারেক রহমানকে ধন্যবাদ জানান গফুর মল্লিক ও তার পরিবার, করেছেন দোয়াও।
আমি আশ্চর্য হয়েছে, আমার সৌভাগ্য এই তারেক জিয়া যে আমার দেহিয়া যে আমারে এরকম টাকা পাঠাইছে, এরকম ই করছে, আজকে আল্লাহ তার রহমত দিছে বলে সে আসে। তা তারেক রহমানের জন্য আল্লাহ ফার্স্ট ডিভিশনে পাশ করা।
আল্লাহ তারেক জিয়া যেন আমার পড়ি করছে, আল্লাহ যেন তার হাজার হাজার শুকুর, তার জন্য আল্লাহ ভালো রাখে। আমার বিপদের দিক আছে, আমি তাকে ভালো দোয়া করি, সেজন্য ভালো থাকে, আল্লাহ যেন তার ভালো রাখে।
খুশি হয়েছেন এলাকাবাসীও। তারাও চান দিনবদল হোক হতভাগা গফুর মল্লিকের। গফুর মল্লিকের জীবনযুদ্ধের গল্প প্রথম তুলে ধরেন content creator Munshi Enayet. Mithila Anjum, Star News.